এক ম্যাচে ঝুলেছিল তিন দলের সুপার ফোরের টিকিট। রোমাঞ্চকর লড়াইয়ে শেষমেশ AFGHANISTAN কে ৬ উইকেটে হারিয়ে সুপার ফোরে গেছে শ্রীলঙ্কা। লঙ্কানদের জয়ের সুবাদে সুপার ফোর নিশ্চিত হয়েছে BANGLADESH এরও। অন্যদিকে হেরে ছিটকে গেছে আফগানরা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজের হতাশা প্রকাশ করেন আফগান কোচ জনাথন ট্রট। সংবাদ সম্মেলনে তিনি বলেন, অনেক হতাশাজনক, এটা হজম করা খুব কঠিন। ১৭০-এর মতো রান করে ভালো জায়গায় ছিলাম আমরা, নবী আমাদেরকে সেখানে নিয়ে গেল। তবে শ্রীলঙ্কান ব্যাটাররা অনেক ভালো খেলেছে, আমাদের বোলিং ফিল্ডিং ভালো হয়নি। অনেক হতাশ, অনেক অনেক বড় আশা নিয়ে এখানে এসেছিলাম। ভালোভাবে কাজ করতে হবে আমাদের সামনের দিনে। কৃতিত্ব দিলেন BANGLADESH কেও। ট্রট বলেন, পাওয়ার প্লেতে বোলিংটা ভালো হয়নি আমাদের, অনেক বেশি বেসিক ভুল করেছি আমরা। এমন জায়গায় ক্রিকেট ম্যাচ জিততে গেলে এরকমটা করা যাবে না। পুরো কৃতিত্ব দিতে চাই BANGLADESH কে, যারা সুপার ফোরে যাচ্ছে, সাথে শ্রীলঙ্কাকেও। সামনে অনেক টি-20 ম্যাচ আছে, ফেব্রুয়ারিতে বিশ্বকাপ আছে। কোচরা প্লেয়াররা মিলে আলোচনা করব কিভাবে আরও বেটার করতে পারি আমরা, যেন একই ভুল আবার না হয়।